আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে রান্না করব রুই মাছের কারি। তো চলুন রুই মাছের কারি রেসিপিতে চলে যাই। এখন আমি রুই মাছটা ভাজবো হালকা করে। যা যা লাগছে দিয়ে দিব আদা রসুন, লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, সামান্য জিরার গুঁড়া। এখন মাখিয়ে নিব। প্যানটা গরম হয়ে গেছে, তেল, মাছগুলো এখন একে একে সবগুলো দিয়ে দিব। মাছটা হালকা ভাজা হলে এখন আমি উল্টিয়ে দিব। মাছটা উল্টে দিয়েছি, মাছটা এখন নামিয়ে নিব। হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা যখন বাদামি কালার, পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে নিব। আমি এখান থেকে কিছু পেঁয়াজের অংশ উঠিয়ে রাখবো। দিয়ে দিব পানি, দুইটা দারচিনি, দুইটা এলাচ, একটা টুকরো করে তেজপাতা, দিব মরিচ গুঁড়া, দিয়ে দিব জিরার গুঁড়া, দিয়ে দিব গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতন লবণ, পেস্ট ব্লেন্ডার করা। তো কষানোর জন্য অপেক্ষা করব। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব মাছ, ঢেলে দিব। এখন আমি নেড়ে দিব। এখন আমি অল্প করে কষিয়ে নিব মাছটা। কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব দুধের মধ্যে আমি দিয়ে দিয়েছি ভিনেগার, তো এটা আমি দিয়ে দিব এখন।
এখন আমি ভালো করে আলতো হাতে নেড়ে নিব। কাঁচামরিচ দিয়ে দিব। এটা আমি মিডিয়াম আঁচে রাখবো। ঝোলটা শুকিয়ে আসলে দিব আমি বেরেস্তাগুলা ভেজে রাখা। মাছের কারিটা হয়ে আসছে, তো আমি পাঁচ মিনিট পরে নামিয়ে নেব। মাছের কারিটা হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করব। এই যে হয়ে গেল মাছের কারি। সবাই বাসায় ট্রাই করবেন আর আমার ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন।